খালি হচ্ছে এইটা দেখি।
কাজ তো বেশি না, কিন্তু বেচারাটা যে হারে জ্বলতেছে।
জলারে কা আমার কাদা আছে জানিস, আমার না এটা একটা হাফ হয় সত্যি কথা বিপদে। আবার ও যে হিসাব করছে ও দেখা লাগবে, হ্যাঁ তুই যাই আছে দেখতেছি।
এই জেনারেটর নিয়ে যে তুমি যে তাপ জ্বালা জ্বলতেছো, হ্যাঁ
আয়ু আসিও তো ওইটা পারে।
হ্যাঁ, মানুষজন তো করছে যে এই জেনারেটর দিয়ে অভিযানে লাগবে তোমার আছে ডেকোরেশনের বড় জেনারেটর। আচ্ছা কথা হচ্ছে কি, কথা তা না, কথা হচ্ছে আগে স্টার্ট দেন,
ইচ্ছা দিছি।
দেন দেখি কারেন্ট কি কি অবস্থা, কারেন্ট বেরো হয়েছে, বেরোয়
কারেন্ট সমস্যা নেই। সমস্যা লাগা দেয় একবার। তুমি 100 ওয়াটের একটা লাইট জ্বালা দিয়েছিলে, ভালো আনছে নাকি কিছু?
না? আমি সেটা দেখতে চাইলাম যে সব ক্লিয়ার আছে নাই। অল্প একটু স্টার্ট দেন তাই তো হবে নি।
কি আছে? ফায়ার দিলে দুই তারে ফায়ার মামা স্টার দিত তো।
স্টার্ট দেন,
না মামা, দুইবার মারলেই হবে, একবার মারলেই হবে মামা।
স্টার্ট দেন, আমরা আগে হালকা পাতলা একটু ফায়ার মাইরে দেখি,
ফায়ার মারলেই কারেন্ট আসবে না।
দেখি কি অবস্থা। দেন কোন গেল,
হ্যান্ডেল নিয়ে এসো মামা। নাই,
মানে বহুত তাপ জ্বালায় জ্বালা রাখতেছে তোমার এই জেনারেটর দিয়ে।
তুমি দাও স্টার, তুমি দাও।
তো আজকে পরিবেশ দেখা যাক কি অবস্থা। আস্তে,
হ্যান্ডেল ভালো বাজিছিল না।
ও মেশিন সোজা আছে
এটা খুঁটু গাই নিব মামা।
আজকে ঠিকঠাক আছে।
আছে।
হ্যাঁ ওকে ওকে স্টার্ট দিয়ে দাও। হ্যাঁ এবার ঠিক আছে, কুমান ক্লিয়ার আছে। হ্যাঁ।
ওই শালা বাইরে ভাই কয় আমার আহেন হয়েছে, আমার ভাই টাইট দিয়ে দেন, টাইট দিয়ে দেন, টাইট দিয়ে দেন। ওকে, ফিতে লাগাও, ফিতে লাগাও, ধরে দেবো। ইঁদুর দেহে ইঁদুর।